কিতা বাবাই দরু তুকাও কেনে? তোমার
বাইরে কইবে কিতা গরিবর আর করার কোনটা আছে নি? আগুনে দুনিয়ায় জ্বলে, এখন রইদে দুনিয়ায় জ্বলে।
Barak Media Studio.
কিতা বাবাই দরু তুকাও কেনে? তোমার
বাইরে কইবে কিতা গরিবর আর করার কোনটা আছে নি? ওটাও করে চলা লাগবো। ফাড়ো আইছি কই দরু দুই গেছা নিমু আইয়া।
তোমার ফুয়ানো বিদেশ থাকে দুবাই।
ও বাবা রে, যেটা দে বুয়া চুরাচুরি ইটা খাইয়া বাঁচিয়া কারেন্টর বিল মাস পুরার বাদে, এর বাদে তো ঔষধপত্র আছে নানি, তার মাইগু তো বেমার, কোথা যায় গিয়া শুনছি দুই একো আইতো কিতা করে আল্লাহ জানোই।
না না অত টাকা কামায় গিয়া বিদেশ গিয়া আর ইটা টেকা ইটা কিতা করো দে না নি বাড়ি?
দে রে বাবা, এটা তুরাতুরি দে রে ভাই, বুঝছো নি বাবা, কিন্তু ইটা ফুয়ার যেটা দে ইটা মাস ফুরার বাদে কারেন্টর বিলে যায় কি, ডাক্তরের চলে যায় কি, ওয়েলকু কিতা আধার কার্ড ও কিতা প্যান কার্ড ও তা খালি লিঙ্ক করতে করতে ওয়েলকু কিতা কার্ড বার হইছে ওইটা আরো মানাইতে লাগে, ও তা করতে করতে যেটা দেইটা শেষ হয়ে যায়।
টেকা ইটা অত তাতে কিতা করে?
এখন টেকা কিতা করে রে বাবা, যেটা দে তো তা দিয়ে আমি কুলাইয়া শেষ। এখন নাই কোনো কিতা কোনো ফাড়ো আইছি দরু দুই গেছে নিয়ে নিয়ে বেচিয়া তো আজান পাতি নেওয়া লাগবো, নিয়ে বাই খাওয়া লাগবো, তো পেট কিতা আছে খানো এটা তুমি।
আরে কষ্ট। আমি ওবাই গেছিলাম বাড়ি যেতাম, ওই তোরা হাওয়া বাতাস খাওয়াত গেছি, ওটা জঙ্গলের মানে তোরা বাতাস বাতাস লাগে।
ও আচ্ছা আইন দে ভাই, তোমার দাম পয়সা আসলো করি ইয়ে করতে, আমরা গরিব মানুষ করার কোনটা না, দরু দুই গেছে এখন তিন ফাড়ো তিন নিয়ে যায় তাগর আঙুলের মানুষে নিছে, এখন নিজের পড়ে গেছে হবু। ও দুই গেছা নিয়া যদি চার টাইম বেশি শো পঞ্চাশ টাকা পাই তে ওগুন দিয়ে মানে খাই খরচ করে বাড়িতে লিয়ে যেতে। আমার বিদেশ যেটা ফুয়াই দেয় এটা তো কারেন্টের বিলে আর গ্যাসের বিলে আর পানির বিলে শেষ হয়ে যায় না, তাই খাটের হয়
আরে কষ্ট ফুয়াইন তুইয়াও কষ্ট করা লাগে না নি
ও কষ্ট ছাড়া আর দুনিয়ায় তার উপায় নাই। আচ্ছা তে ভাই তুমি কানো এটা আমি দুই গেছে নেই রোদ এবার টানি যার বেশ রোদ।
আর আমিও যাই গিয়া বাড়ি তোরা কাম আছে কোন কইলে।
ও আচ্ছা ভাই, তে আমিও আবার দুই গেছে কাম করি ভাই।
হ্যালো কাজান নি রে, কিতা কর দে? তোর বাপে দেখলাম মনে ফাড়ো ধরো তো গাইতরা পয়সা পয়সা দেস না নি বাড়ি?
আচ্ছা, বাপে অন ফাড়ো দরু তুকাইতে আর তুমি বিদেশ থাকিয়া কিতা করো? আরে নি কোন দিন খাইলকু নি? আচ্ছা, আইয়া আলে আমার একগু ফোন মারি। হুম, রাখিতে ওপেন কর। আল্লাহ, আজকাল করে ফুয়াইন ফুয়াইন তো ইয়া বাপে ফাড়ো ইয়া দরু উরু তুকাইতে লাগে।
আল্লাহ রে বাবা, যে রোদ উঠিছে মনে কর মানুষ শেষ। যে জবানা ইয়া আজিছে মনে হয় আগুনে আগুন থেকে রোদ গরম। এটা আজকালকার দুয়ান আজকালকার জমানার ভুয়া বুড়ি তো করাইতে রে বাবা। এ আল্লাহ শুরু হয়েছে আগুন, আগুনে দুনিয়া জ্বলে, এখন রোদে দুনিয়া জ্বলিব।
Barak Media Studio YouTube channel subscribe করুন, ফেসবুক পেজ ফলো করুন।